এখন আমরা যাচ্ছি চরের বিয়ের দাওয়াত খেতে। আর চরের রাস্তাঘাট যারা না দেখেছেন তাদের জন্য আজকে ভিডিও, তারা দেখবেন যে চরের রাস্তাঘাট কীরকম হয়। মাশাআল্লাহ, চরের রাস্তাঘাট কিন্তু মোটামুটি এখন অনেকটাই ভালো, তাই আপনাদের একটু ভিডিও করে দেখাচ্ছি। আর চরে এসেছি বিয়ের দাওয়াত খেতে, এই প্রথম আসলাম আমি চরের বিয়ের দাওয়াত খেতে। আর ভাবছিলাম যে চরটা একটু অন্যরকম, না চরের মানুষগুলো অনেক ভালো। আর চরে আসলাম এই যে বিয়ের দাওয়াত খেতে, রাস্তাটা কিন্তু আমি ভিডিও করে দেখাচ্ছি। আর যারা আসলে চর কখনো না দেখেছেন তারা দেখেন চরের মানুষগুলো কিন্তু আসলে ভালোই আছে মোটামুটি। যে চরের রাস্তাগুলো আমি দেখাচ্ছি এইখান, এটা কিন্তু যে জায়গাটা ওই জায়গাটার নাম নাই বললাম, দেখি আপনারা বলতে পারেন নাকি এটা কোন চরে এসেছি বিয়ের দাওয়াত খেতে। যে বলতে পারবেন তার জন্য সুন্দর একটা গিফট আছে, গিফট দিব আমি ইনশাল্লাহ। আর এই যে দেখেন এটা কোন চরে আসলাম বিয়ের দাওয়াত খেতে। কেউ যদি রাস্তাঘাট দেখে যদি চিনেন আমাকে বলবেন কিন্তু, জানাবেন, তার জন্য স্পেশাল কিছু থাকবে। আর দেখেন এই যে চরের রাস্তাটা, যারা যখন এখানে বর্ষা মাসে কিন্তু এদিক দিয়ে নৌকা চলে, দেখেন এই যে বাঁশসোপ, দুদিকেই কিন্তু বাঁশসোপ, বাঁশসোপের মাঝখান দিয়ে যে রাস্তা, এই যে আমরা চলে এসে পড়েছি, একটু দেখালাম। এই চরের এটা দেখে কিন্তু আমার কাছে অনেকটাই ভালো লাগলো। আর কে কে চিনেন বলবেন। আমার আপনাদের ভাইয়া একটু ভাব ধরে ছবি তুলতেছে। আচ্ছা বলবেন কিন্তু। দেখেন দুই পাশে বাঁশ, মাঝখান দিয়ে রাস্তা, দেখতে অসাধারণ সুন্দর। এসেছি বিয়ের দাওয়াত খেতে, তাই আপনাদের দেখালাম। কার কার কাছে ভালো লাগলো। আর এই যে সামান্য পরিমাণ একটা ভিডিও করলাম আপনারা আপনাদের দেখানোর জন্য। আর কোন চরে এসেছি বিয়ের দাওয়াত খেতে অবশ্যই বলবেন, ঠিক আছে? আমার কাছে তো আজকে বেশি ভালো লাগতেছে যে চরের বিয়ের দাওয়াত খেতে এসে কিন্তু অসাধারণ ভালো লাগতেছে। ঠিক আছে, ভালো থাকবেন সবাই। আর বলবেন কোন চরে এসেছি বিয়ের দাওয়াত খেতে, কেউ যদি বলতে পারেন তার জন্য কিন্তু গিফট আছে।